আর ভারতকে, আমি অতি ক্ষুদ্র মানুষ, তারপরে যদি এই বার্তা কোনো ভারতীয় কর্তৃপক্ষের কানে পৌঁছায় যে ভারতের চারপাশে কিন্তু ভারতের 100 কোটি জনগণ, কিন্তু ভারতের চারপাশে আরও 50 কোটি জনগণ আছে, মানে ওই পাশে পাকিস্তান, এই পাশে আমরা, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল সহ। তো এই 50 কোটি মানুষেরকে আসলে ডিস্টার্ব করে একা তো ভালো থাকা যায় না। যদি সবাইকে শত্রু বানিয়ে ফেলেন, আপনি শত্রু বেষ্টিত হয়ে কতদিন থাকবেন? যখন দেয়ালে পিঠটা ঠেকে যায়, পিছনে আর সরার জায়গা থাকে না, তখন মানুষ কিন্তু যত শক্তিশালী প্রতিপক্ষই হোক না কেন তাকে আঘাত করে তাকে আপনি প্রতিহত করে সামনে আগায়। না, আমরা হোসাফ গ্রুপ থেকে এসেছি। হ্যাঁ, আপনারা জানেন হোসাফ বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি প্রতিষ্ঠান। হোসাফ মিটার ইন্ডাস্ট্রিতে এই দেশে পায়োনিয়ার। তা আমাদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন স্যার আমাদের পাঠিয়েছেন। আমি ওই কোম্পানিতে চিফ অপারেটিং অফিসার এবং আমার কলিগ আলরাজি সাহেব, উনি হচ্ছেন হেড অফ ফাইন্যান্স। তা আমাদের মাধ্যমে এখানে আমাদের কোম্পানি থেকে চেয়ারম্যান সাহেব 10 লক্ষ টাকা পাঠিয়েছে। তো আমরা আসলে সবার প্রতি আমাদের উদাত্ত আহ্বান যে সবাই যার যেটা আছে সেটা নিয়েই আমাদের বন্যার্ত দুস্থ মানুষের পাশে দাঁড়াবেন। এখানে অনেকে আজকে এই আর্ত অবস্থায় পড়ে গেছে, যাদের ব্যক্তিগতভাবে অনেক সম্পদশালী, তারা কিন্তু গরিব না। তা আজকের পরিস্থিতি এরকম। আবার আমরা হয়তো আমাদের প্রতিষ্ঠান থেকে 10 লক্ষ টাকা নিয়ে এসেছি, কেউ 10 কোটি টাকা নিয়ে আসবে, কেউ শুধু শারীরিক পরিশ্রম করবে। সবার এখানে কন্ট্রিবিউশন করার সুযোগ আছে, যার যেটা আছে। সো এখানে টাকার অঙ্কটা কিন্তু আমরা বড় করে বলবো না, তার চেয়ে মানুষের মনের ইচ্ছাটা আর কি, যে অন্য আর্ত মানুষের পাশে দাঁড়ানোর যে ইচ্ছা, সেটাই হচ্ছে বড়। অনেকে আপনারা দেখেছেন যে উদ্ধার কাজ করতে গিয়ে ত্রাণ দিতে গিয়েও মারা গেছে, তাই না? তার চেয়ে বড় আর তো কিছু হতে পারে না। তদ্রূপ যার যেটা, যারা শারীরিক পরিশ্রম করে দিতে পারে। আমি জানি আমাদের গ্রামের বাজারে আমাদের এলাকার চেয়ারম্যান সাহেবের উদ্যোগে ওখানে বাজারে রান্না হচ্ছে এবং ভলান্টিয়াররা গ্রামে গ্রামে গিয়ে খাবার দিয়ে আসছে। তো যারা ভলান্টিয়ার করছে তারা কিন্তু এক টাকাও দিতে পারছে না। তো তাদের এই সময় শ্রমটা কত গুরুত্বপূর্ণ এই সময়ে। তো দেশের সব মানুষ যদি আমরা এভাবে এগিয়ে আসি, ইনশাল্লাহ আমরা এই সমস্যা এবং যে কোনো জাতীয় সমস্যা আমরা অতি সহজেই সমাধান করতে পারবো। এখন বৃহত্তর রাজনৈতিক কনটেক্সটে ভারত আধিপত্য বিস্তার করে আসছে সব সময়। তো এক্ষেত্রেও আসলে দেশের জনগণ ভারতের প্রতি তো একটু বিরাগভাজন হয়েই আছে, কারণ যেহেতু আমরা জানি যে আমাদের ত্রিপুরা ওইদিকে যে বাঁধ ছেড়ে যেটা করা হয়েছে, তো এটা দুঃখজনক। অবশ্য আমাদেরকে সামগ্রিকভাবে একটা জাতি হিসেবে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্যাগুলোর মোকাবেলা করতে হবে। আর আমরা এবারকার ছাত্রদের আন্দোলনে একটা জিনিস বের হয়ে গেছে যে আমরা ঐক্যবদ্ধভাবে আসলে অনেক কিছু করতে পারি। আর ভারতকে, আমি অতি ক্ষুদ্র মানুষ, তারপরে যদি এই বার্তা কোনো ভারতীয় কর্তৃপক্ষের কানে পৌঁছায় যে ভারতের চারপাশে কিন্তু ভারতের 100 কোটি জনগণ, কিন্তু ভারতের চারপাশে আরও 50 কোটি জনগণ আছে, মানে ওই পাশে পাকিস্তান, এই পাশে আমরা, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল সহ। তো এই 50 কোটি মানুষেরকে আসলে ডিস্টার্ব করে একা তো ভালো থাকা যায় না।
এটা এই বার্তাটা তাদের বুঝতে হবে। মানুষ যদি সবাইকে শত্রু বানিয়ে ফেলেন, আপনি শত্রু বেষ্টিত হয়ে কতদিন থাকবেন? তো আর সবসময় মানুষকে যখন দেয়ালে পিঠটা ঠেকে যায়, পিছনে আর সরার জায়গা থাকে না, তখন মানুষ কিন্তু যত শক্তিশালী প্রতিপক্ষই হোক না কেন তাকে আঘাত করে তাকে আপনি প্রতিহত করে সামনে আগায়। এটা কিন্তু মানে আমরা অনেক ক্ষমতাধর দেখলাম। আমাদের যৌবন কৈশোর থেকে আমরা রোমানিয়ার চচেস্কুর পতন দেখেছি, ফিলিপাইনের মার্কোসের পতন দেখেছি, আইয়ুব খানের মতো স্বৈরশাসকের পতন দেখলাম, বাংলাদেশে হোসাইন মোহাম্মদ এরশাদের পতন দেখেছি এবং সর্বশেষ আমরা শেখ হাসিনা সরকারের পতনও দেখলাম। তো অনেক মানে মাইট ডেমনস্ট্রেট করা যায়। তখন মনে হয় যে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্পে পড়েছি যে নদীতে যখন জোয়ার আসে তখন মনে হয় আমার কোনো সীমা নেই, কিন্তু যখন ভাটার টান আসে তখন পলে পলে টের পাই যে এরকম ভাটার টান কিন্তু প্রত্যেক স্বৈরশাসক, প্রত্যেক আধিপত্য বিস্তারকারী, প্রত্যেক কর্তৃত্ববাদীদেরই আসে। তখন আর পায়ের তলায় মাটিও খুঁজে পাওয়া যায় না, মাথার উপরে আসমানও খুঁজে পাওয়া যায় না। সো সেটা সবার মনে রাখা উচিত, বাড়াবাড়ি আসলে ভালো না।